প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরিফ খাদেম সিডনি থেকে আপনাদের সবাইকে আবারও একবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা শুরু করতে যাচ্ছি ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স, অর্থাৎ বাস্তব জীবনে বিভিন্ন কালে কিভাবে প্রশ্ন করতে হয়। আমার বিশ্বাস অনেক শিক্ষার্থী অধীর আগ্রহে অনেক দিন ধরে অপেক্ষা করছেন এই দিনটির জন্য। তাই আমি আজ সবার আবারও একবার খুব সিরিয়াস অ্যাটেনশন চাচ্ছি, কারণ আজ আমরা শুরু থেকেই কথা বলার চেষ্টা করব। Within the next one minute, এক মিনিটের মধ্যে আমরা আসলে কথা বলতে যাচ্ছি। সরাসরি যদি আলোচনায় চলে যাই, এখানে আমি উল্লেখ করেছি what, when, where, why, how. এ কারণে এগুলোকে বলা হয় ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স, কারণ প্রতিটা শব্দ এখানে আসলে শুরু হয়েছে ডাব্লিউএইচ বা আইদার ডাব্লিউ ওর এইচ দিয়ে। সেক্ষেত্রে অনলি হ্যাওটা হয়েছে শুধু এইচ দিয়ে এবং অন্য সবগুলো হয়েছে ডাব্লিউএইচ দিয়ে। পর্যায়ক্রমে আমরা which, home, হু এগুলো শিখব। তো আজ যদি আমরা এই গণ্ডির ভিতরেই থাকি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমি এখানে পাঁচটা বিষয় উল্লেখ করেছি যেগুলো দিয়ে আমরা অনেক বাক্য আসলে গঠন করতে পারি, প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার। তো আমরা ইতিমধ্যেই আসলে বিভিন্ন কালে কিভাবে প্রশ্ন করতে হয়, হা বা না বোধকে যে প্রশ্নগুলো সেগুলো আমরা আসলে শিখেছি। ঠিক ওই সূত্র ধরেই আমরা আসলে আজ এখানে শিখব। তবে যেহেতু আমি ওয়াদা করেছি যে আমরা শুরু থেকেই কথা বলবো উইদিন এ মিনিট, আর দেরি না করে আমার সাথে সাথে আপনারা এগুলো বলুন, কারণ সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যারা শিক্ষার্থী যে উচ্চারণ, প্রনাউন্সিয়েশন, উচ্চারণ এক বিশাল চ্যালেঞ্জিং ব্যাপার। আজকের চ্যালেঞ্জিং বিষয়টা হচ্ছে যে এই যে শব্দগুলো আমি উল্লেখ করেছি এগুলোর উচ্চারণ, এখানে আমাদের শিক্ষার্থীদের অনেক সমস্যা হয়, যে কারণে দেখা যায় যে তারা যখন ইংলিশ স্পিকারদের সাথে কথা বলে অনেক সময় তারা বুঝে না এবং তাদের কথাও বুঝে না, কারণ যেভাবে তারা বলে সেভাবে যদি আমি না বলি তাহলে কিন্তু একটা সমস্যা। তো আমি যদি তারা যেভাবে বলে সেভাবে চেষ্টা করি, চেষ্টা করতে তো আর দোষের কিছু নেই, তো তাদের মতো করে যদি if we try, আমরা যদি চেষ্টা করি তাহলে দেখা যাবে যে বিদেশিদের বা ইংলিশ স্পিকারদের যেমন আমাদের কথা বুঝতে অসুবিধা হবে না, ঠিক একইভাবে তাদের কথাও কিন্তু আমাদের বুঝতে আসলে কোনো সমস্যা হবে না। সে কারণে আমি শুরু থেকেই আজ চাচ্ছি যে আমার সাথে সাথে আপনারা রিপিট করবেন, ওকে? আমি যেটা বলি সেটা একই সাথে বলবেন। Let's start বন্ধুরা, ওকে? তো প্রথমে আমি লিখেছি এখানে আমরা বাংলাদেশিরা বা বিভিন্ন দেশীয়রা আসলে আমরা সবসময় বলি what. Make sure, please নিশ্চিত হবেন এখানে যে হোয়াট বলে কোনো আসলে শব্দ নেই দুনিয়াতে, ওকে? বিভিন্ন ভাষায় হতে পারে, তবে ইংরেজিতে হোয়াট বলে কিছু নেই। এটার উচ্চারণটা আমাদের করতে হবে what, ওকে? এখানে হয়ের মতো উচ্চারণটা হবে না, যেটা আমরা কথাবার্তায় সবসময় হ বলি যে হোয়াট, এখানে আসলে হ দিয়ে শুরুটা হবে না, এখানে আমাকে বলতে হবে লাইক ও এর মতো অনেকটা, একটু হয়ে টাচ হবে, সেটা হয়তো টোয়েন্টি পার্সেন্ট। তো আমাকে কি বলতে হবে? What.
একটু চেষ্টা করুন, বলুন একই সাথে। আবার কেউ কেউ অবশ্য বলে What. অবশ্যই আমেরিকান এবং ব্রিটিশ ইংলিশে বিভিন্ন জনেরা একটু বিভিন্নভাবে বলে, তবে আপনি যদি What বলেন তাহলে আপনার আর কোনো ভুল হবে না, যে কোনো দেশে আপনি থাকেন না কেন। তো What মানে হচ্ছে আমরা জানি কি। আমি এখানে হয়তো কি লিখলাম না, তবে আপনারা এটা জানেন। ওকে, যেটা জানেন না সেটাও ওই বাংলার উপর ডিপেন্ডেন্ট না হয়ে একটু মেমোরাইজ করার চেষ্টা করুন, তাহলে আপনারা বেশি লাভবান হবেন। ওকে, আফটার What এটাকে আমরা অনেকেই বলে ফেলি when, which is wrong. Again we are making a big mistake. আরও একটা বড় ভুল করছি যে আমরা বলি when, মানে হ দিয়ে বলি। এখানেও আমাদেরকে ঠিক একইভাবে ও এর মতো when, হয়ের উচ্চারণটা আসবে এখানে টোয়েন্টি পার্সেন্ট, যদি আমি যদি পার্সেন্টেজ হিসেবে বলি। তো সে কারণে আপনাকে কি বলতে হবে? When. Okay, when মানে হচ্ছে কি কখন, এটা আমরা জানি। তা আপনি মনে মনে চিন্তা করুন যেটা when. ওকে, তারপরে হচ্ছে এটাকে আমরা ঠিক একইভাবে ভুল করি, যেমন where, which is wrong again. এটা আসলে হোয়ার নয়, এটা হচ্ছে where, W E R E. আমরা যে শিখেছিলাম যে they were, we were, ঠিক ওইটার মতোই অনেকটা। এখানে আমরা হোয়ার বলবো না, বলবো ওয়্যার। তারপরে হচ্ছে এখানে আমরা ভুল করি, আমরা বলি why, which is wrong. আমাকে বলতে হবে why. ওকে, এখানে হয়তো হয়ের উচ্চারণটা হবে অনেকটা thirty five percent, thirty to thirty five percent, not more than that. It won't be why, এটা হবে why. ওকে, তারপরে এখানে আমরা এটাকে হয়তো মোস্ট অফ the learners যারা শিখে তারা হয়তো বলে how, which is wrong again. এটাও ভুল, বলতে হবে হ্যাও। এখানে এটা আসলে উচ্চারণটা কিন্তু হয়ের মতোই হবে, তবে হয়েকার হা দিয়ে নয়, হবে অনেকটা হয় জফলা আকার লাগ হ্যাও। ওকে, তাহলে আবার বলুন বন্ধুরা আমার সাথে, What, when, where, why, how. এই জিনিসটা আমাদেরকে ঠিক করতে হবে, কারণ এটা দিয়ে কিন্তু আমাদের বাক্য শুরু হবে যখন আমরা when we ask questions, যখন প্রশ্ন করব। আমরা হা বা না বোধকে জেনেছি, যেমন বর্তমানকালে আমরা ইজ দিয়ে শুরু করেছিলাম। ওকে, যেমন is he there, is she here, অথবা are you at home. In the past were you, in future will you, will he, will they. এই যে জিনিসগুলো আমরা এগুলো দিয়ে কিন্তু বর্তমান এবং অতীতে Be Verb দিয়ে শুরু করেছিলাম, ভবিষ্যতে উইল দিয়ে প্রশ্ন করেছিলাম। ঠিক একই পন্থায় ওই জিনিসগুলো কিন্তু এখনো সামনে আসবে, তবে before those be verbs or will আমাদেরকে হোয়াট নিয়ে আসতে হবে। তো আমি যেমন এখানে লিখেছি হোয়াট, তো এখন যদি আমি যদি ইজ দিয়ে একটা সিম্পল বাক্য গঠন করি যে what is it, question mark দিতে হবে। আপনি হয়তো বললেন যে it is a bird, হয়তো বলতে পারেন it is a pen, আবার হয়তো বলতে পারেন what is that, ওইটা কি। ওকে, আমরা জানি যে ইট মানে এটা, আর যদি ওইটা বলি তাহলে দ্যাট। আমরা এটা আসলে একদম স্কুলের জীবনের শুরুতেই শিখেছি, তো এটা আবার আমাদেরকে ভালো করে বুঝতে হবে যে এখন আসলে জানার সময়, এখন আসলে মুখস্থ করার সময় নয়, এখন বোঝার সময়, এবং they need to be applied, এগুলোকে প্রয়োগ করতে হবে। ওকে, ইনটু রিয়েলিটি এটা করতে হবে। তো এখন what is it? It's a bird, it's a pen, it's a book. What is that? That's a bird. Okay, যখন what is that বলবেন তখন আবার কিন্তু ওই দ্যাট দিয়েও বলতে পারেন যে that's a bird, that's a pen, that's a dog, অথবা এমনকি এমনও হইতে পারে যে that's a baby. ওকে, কারণ শিশুদের ক্ষেত্রে আমরা আসলে এটা এখানে দ্যাট বা ইটও বলতে পারি, কোনো সমস্যা নেই। ওকে, হয়তো আপনি বলতে পারেন কথাবার্তা প্রসঙ্গে যেটা কখন হয়, যে এটা হচ্ছে যে যেমন এটা কি ওইটা কি, এখানে হইতে পারে যে When is it? হয়তো বলতে পারেন when is the party, party কখন। যখনই আমরা ওয়েন দিয়ে কোনো প্রশ্ন করব তখন যে বিষয়টা আগে আসবে সেটা হচ্ছে একটা সময়। এই সময়টাও আজ আমরা শিখবো অ্যাট the same time. আমি এখানে উল্লেখ করেছি যেমন ইন the morning, কিছু কিছু জিনিস আমাদেরকে আসলে এমনভাবে মুখস্থ করে নেওয়া উচিত যেটা আমরা কোনোদিন ভুলবো না। আমরা হয়তো স্কুল জীবনে পড়ে এসেছি সবসময় যে in the morning, in the afternoon, in the evening. তো এগুলো আসলে অনেকটা চিরন্তন যে ইন the morning বললে দাঁড়াবে সকালে, ইন the afternoon বিকেলে, ইন the evening, এখানেও একটা উচ্চারণের ব্যাপার আছে আসলে, এটা কিন্তু ইভিনিং নয়, ইভিনিং। তার মানে আমাকে এই এইভাবে দিতে হবে ইভিনিং, ওকে, ইভিনিং নয়। এভাবে উচ্চারণগুলোর দিকে আমাদের খুব মনোযোগী হতে হবে at the same time. Okay, so in the evening মানে হচ্ছে সন্ধ্যায় বা সন্ধ্যাবেলায়। অ্যাট নাইট, নাইটের সাথে আবার কিন্তু ইন the হবে না। এখানে কিছু কিছু বন্ধু ভুল করেন যে ইন the night বলেন, that's wrong, it has to be, এটা হবে অ্যাট নাইট। তারপরে হয়তো আমরা যদি মানে মর্নিং, আফটারনুন বা ইভিনিং এগুলো না বলি, তাহলে আমরা বলতে পারি যে কোনো একটা সময় দিনের, হয়তো at six A M, at six P M, at ten A M, at ten P M. তো যখনই আমরা সময়টা বলবো তখন এর সাথে আমাদের যুক্ত করতে হবে অ্যাট। এটা হচ্ছে প্রিপোজিশন। পর্যায়ক্রমে আমরা প্রিপোজিশন শিখবো। সো একদিনে যদি সব প্রিপোজিশন শিখি, এগুলো আপনারা আসলে মনে রাখতে পারবেন না। সে কারণে আমাদেরকে প্রতিটা জিনিস বাক্য গঠনের মাধ্যমে, বাস্তব ক্ষেত্রে প্রয়োগের মাধ্যমে আমাদেরকে শিখতে হবে। অনেকে আছে অনেক ভুরি ভুরি আসলে শব্দ শিখে, প্রিপোজিশন শিখে, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, পরবর্তীতে দেখা যায় যে the faster they learn, the sooner they forget. যত তাড়াতাড়ি তারা শিখে তত তাড়াতাড়ি তারা ভুলে যায়। এবং এটার প্রধান কারণ হচ্ছে আসলে সেন্টেন্স মেকিংয়ে ব্যবহার না করা। এনিথিং আপনারা শিখবেন, আজকে একটা গুরুত্বপূর্ণ টিপ আমার কাছ থেকে, যে যখনই কিছু শিখবেন প্লিজ মেক শিওর এটাকে আপনি বাক্য গঠনে ব্যবহার করুন, বিভিন্নভাবে বাক্য গঠনে, বিভিন্ন কালে, বিভিন্ন সময়ে। ওকে, এই জিনিসটা সবসময় মনে রাখবেন এবং আপনার যারা বন্ধুরা আছেন তাদেরকে এই অ্যাডভাইসটা দিবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা ভুলে যাওয়ার পিছনে প্রধান যে সমস্যাটা এটাই হচ্ছে সেটা। ওকে, তো আমি যেটা বলছিলাম যে সময়ের আগে আমাদেরকে যদি শুধুই সময়টা বলা হয় যে এতটার সময়, তাহলে আমাকে বলতে হবে কি at nine A M, at seven P M. এভাবে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় আমরা ইউজ করি। এম ওকে হচ্ছে অ্যান্টিমেরিডিয়াম এবং পিএম হচ্ছে পোস্ট মেরিডিয়াম, পূর্বাহ্নে এবং অপরাহ্নে। এ ব্যাপারে আমি বিস্তারিত আসলে আলোচনা যেতে চাচ্ছি না, শুধু মনে রাখবেন এমটা হচ্ছে দুপুর বারোটার ভিতরে, ওকে, মানে মিড নাইট থেকে শুরু হয়ে বারোটা, এবং ঠিক যখনই আসলে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, এবং যখনই বারোটা দুপুর হয়ে যাবে তখন থেকে আসলে আবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত হবে পিএম। তো এই যে এএম পিএমটা আমাকে মনে রাখতে হবে। তো depending on the time and situation আমাকে আসলে এগুলো ব্যবহার করতে হবে। ওকে, তো এখন আমি যখন বলবো যে when is the party, okay, party কখন, তখন হয়তো আপনি বলবেন যে the party অথবা it is at ten P M, হয়তো টেন পি এম বলতে পারেন, অথবা অ্যাট নাইট, অথবা ইন the evening, এভাবে বলতে পারেন, বা when is the game, when is the match, যেমন হয়তো কোনো cricket match, when is the cricket match আপনি বলতে পারেন, তখন হয়তো অ্যান্সারে বলবেন the cricket match is at nine A M. Very simple. হ্যাঁ, তারপর হয়তো বলতে পারেন যে এটা কোথায়। দেখুন আমরা কিন্তু একই জিনিস দিয়ে, একই সাবজেক্ট দিয়ে কিন্তু অনেক বাক্য গঠন করতে পারছি। ওকে, হয়তো আপনি বলবেন যে ওয়্যার, এখানে বলতে পারি কি ওয়্যার is it, এটা কোথায়। এই ইটটা হইতে পারে একটা বিড়াল, where is the cat, so it's in the kitchen, it's in the backyard. এভাবে বিভিন্ন স্থান বসিয়ে দিবেন। এটা তো আমরা অলরেডি শিখে ফেলেছি যে স্থানগুলো কিভাবে ব্যবহার করতে হয়, যেগুলোর সামনে আমরা সাধারণত ইন ব্যবহার করি, অনেক ক্ষেত্রে অ্যাড করি। তো এ ব্যাপারে পর্যায়ক্রমে আমরা আলোচনা করতে থাকবো এবং শিখতে থাকবো। তা আপনি হয়তো আবার যদি এগুলোকে প্লুরাল করেন, যেমন ওয়্যার আর দে, তারা কোথায়, আপনি বলতে পারেন যে they are at home, they are in the office, অথবা ওয়্যার are you, আপনি কিন্তু এটাও বলতে পারেন। দেখুন আমরা কত কিছু কিন্তু শিখছি। তাহলে এখানে বলতে পারেন যে আর, that's it, Where are you, তুমি কোথায়? হয়তো ফোনে কারোর সাথে কথা বলছেন, জিজ্ঞাসা করলেন where are you. দেখুন, আমরা কিন্তু পূর্ববর্তী লেসনে আমরা শিখেছিলাম যে আরটা দিয়ে আমরা হা বা না বোধক প্রশ্ন করি। তো এখন আমরা কিন্তু আসলে প্রশ্নগুলো করছি more than positive or negative. আমরা এখানে কোনো কিছু জানতে চাচ্ছি। আমি একটা কথা বলে রাখতে চাই যে ওয়ার্ড দিয়ে যখনই কোনো প্রশ্ন করা হয় তখন কিন্তু একটা উত্তর আসবে, কিছু বলতে হবে আপনাকে যে কোনো ভাষাতেই। Doesn't have to be in English, in any language. আমরা অনেক কিছু পেয়েছিলাম, যেমন বার্ড পেয়েছি, এখানেও কিন্তু উচ্চারণের বিষয় আছে, বার্ড না bird, okay, B I R D bird, okay. এগুলো দিনে দিনে চলে আসবে, একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং প্র্যাকটিস করবেন। আমরা পেয়েছি হয়তো পেন অথবা book, different things we got here. তো এখানেও কিন্তু ঠিক একইভাবে যে When দিয়ে প্রশ্ন করলে আমরা একটা সময় পাই, ওকে, একটা সময়। তারপর ওয়্যার দিয়ে করলে আমরা স্থান, ওকে, যে এটা কোথায়, তুমি কোথায়, তারা কোথায়, সে কোথায়। আবার যদি অতীতে করেন তাহলে ইজটা হয়ে যাবে কি ওয়াজ, ওয়্যার ওয়াজ ইট। এখানেও কিন্তু ঠিক একই, when was it, what was it, okay, ওইটা কি ছিল, ওকে, এটা কি ছিল, it was a fox, okay. ঠিক একইভাবে ওয়াই দিয়ে আপনি ঠিক একই কথা বলতে পারেন। ওয়াই মানে হচ্ছে কেন, যদি বন্ধুরা আপনারা না জেনে থাকেন তাহলে why is it, এটা কেন বা এটা কেন হলো, কথাবার্তা আমরা এভাবে বলতে পারি। তো ওয়াই দিয়ে প্রশ্ন করলে অবশ্য উত্তরটা একটু লেন্দি হয় because দিয়ে। যাই হোক, এগুলো আমরা শিখবো, তবে আমি শুধু আপনাকে মানে জানার স্বার্থে আজকে বলে রাখি যে why is it মানে হচ্ছে এটা কেন। তারপর আমরা হ্যাও দিয়ে খুব ভালো করে জানি যে how are you, আমরা এটা মুখস্থ বিদ্যার মতো। তো এখানে আমি যদি বলি যে সে কেমন আছে, তখনই অনেকের দেখা যায় যে সমস্যা হয়ে যায়, যে তখন অনেকে বলতে পারে না how are হি, অনেক কনফিউশনে ভুগে যে কি বলবে, which is absolutely wrong. কারণ হাউ দিয়ে যখন আমি প্রশ্ন করব, যেমন আমি যদি আর বলি এখানে how are you, which is well known to me, এটা আমার কাছে খুবই সুপরিচিত যে how are you. কিন্তু যখনই আপনি সাবজেক্ট চেঞ্জ করবেন তখন কিন্তু not necessarily আপনাকে আর ব্যবহার করতে হবে, কারণ এখানে কিন্তু সাবজেক্টের উপর ভিত্তি করে আপনাকে বি ভার্বের ব্যবহার বসাতে হবে। এখানে যদি আমি হি বলি ফর এক্সাম্পল, তাহলে কি বলবেন দেখি তো, কোন বন্ধু বলতে পারে? Okay, I hope somebody said correctly, আশা করছি কেউ সঠিকভাবে বলেছেন। তাহলে কি হবে হাউ, কারণ হি এর সাথে কি হয় আমরা শিখেছিলাম যে he is, যে সে একজন ভালো ছাত্র, কি he is a good boy, তার মানে হি এর সাথে ইজ হয়। ঠিক একইভাবে এখানে কিন্তু আমাকে আর দিলে হবে না, কি বলতে হবে how is he, অথবা how is Fatema, how is Rebecca, how is Shakib? Okay, তো এনি নেম বসিয়ে দেন এখানে। যখনই আপনি মোর দেন ওয়ান পার্সন উল্লেখ করবেন, ওকে, যেমন তারা কেমন আছে, তখন কিন্তু আবার how are দে হয়ে যাবে। এই এই যে বিষয়গুলো আপনাকে ভালো করে মনে রাখতে হবে। তো এভাবে আমি চাই যে বিভিন্ন সাবজেক্ট বসিয়ে বিভিন্ন কালে, ওকে, যখন ফিউচার করবেন, ওকে, যদিও ফিউচারে আসলে ওয়ার্ড দিয়ে সবসময় এত বেশি হয়তো ব্যবহার হয় না, তারপরে কিন্তু আমাদেরকে জিনিসগুলো জানতে হবে। ওকে, যেমন what will it be, okay, তারপরে when, obviously when, where, এগুলো দিয়ে প্রচুর হয়। যেমন when will the game be, মানে খেলাটা কখন হবে, বা when will it be, যে এটা কখন হবে। ওকে, তাহলে কি বলতে পারি আমরা? When will it be, এটা কোথায় হবে, where will it be. হইতে পারে এটা একটা গেম, যে where will the game be. তো এভাবে বন্ধুরা আপনাদেরকে আমি সবসময় বলি যে কয়েক শত নয়, হাজার হাজার বাক্য গঠন করতে হবে। যাদের খুবই মনে প্রাণে ইচ্ছা আছে, ইন্টারেস্ট আছে যে I have to achieve something. অনেক বন্ধু আমাকে খুব ইন্সপিরেশনাল কমেন্ট লিখেছেন, হয়তো অনেকেই দেখেছেন যে আপনার চ্যানেলের মাধ্যমে আমি আসলে ইংরেজি ভাষা বলতে শুরু করেছি, বা আমি ভেবেছিলাম যে কখন ইংরেজিতে কথা বলতে পারবো না, এখন একটু একটু করে বলছি। তো এগুলো আমাকে যেমন ইন্সপায়ার করে, আমার বিশ্বাস অন্য যে বন্ধুরা আছেন যারা এগুলো আসলে দেখছেন এই কমেন্টগুলো, তারাও আসলে খুবই ইন্সপায়ার্ড হচ্ছেন বা অনুপ্রাণিত হচ্ছেন। কারণ ইন্সপিরেশন, এনকারেজমেন্ট, মোটিভেশন, এই যে শব্দগুলো, এগুলো ছাড়া আসলে কেউ কোনোদিন কোনো কিছু অ্যাচিভ করতে পারে না। আমিও যতটুকু অর্জন করেছি আমার এই ক্ষুদ্র জীবনে, আমি মনে করি যে আসলে অনেকের ভালোবাসা, অনেকের দোয়া এবং অনেকের যে মোটিভেশন, ওকে, এই যে জিনিসগুলা, এগুলো ছিল বিধায় হয়তো আমি কিছুটা অর্জন করতে পেরেছি। এগুলো না থাকলে আসলে সম্ভব নয়। কারণ আমাকে যদি কেউ যদি ইন্সপায়ার না করে, কেউ যদি এনকারেজ না করে, আসলে এটা কারো পক্ষেই সম্ভব নয়। এ পর্যন্ত যারাই অনেক বড় হয়েছেন, আমি মনে করি তাদের পেছনে হয়তো আরো অনেক বেশি বেশি মানুষ আছেন যারা দোয়া করেন এবং তারা আসলে ইন্সপিরেশনাল যে কাজগুলো এগুলো করেন। আমি যেমন encouraged, at the same time আমি খুবই হ্যাপি যে আপনাদের আসলে উপকার হচ্ছে কিছুটা হলেও। এতেই আমি মনে করি যে আমার সার্থকতা নিহিত। তো যাদের আস্থার অভাব, ওকে, আমি বলবো no need to worry about it, চিন্তা করবেন না, খুব মনোযোগ দিয়ে দেখুন ক্লিপগুলো এবং প্র্যাকটিস করুন, আমার কথা শুনুন, আপনি সফল হবেনই। কারণ আমি যদি কথা বলতে পারি বিং এ বাংলাদেশি, এবং লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক যাদের ভাষা ইংরেজি নয় আসলে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তারা যদি কথা বলতে পারে, আপনিও পারবেন, আপনারাও পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এখানেই আমাকে বিদায় নিতে হচ্ছে। এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে বা কোনো বিষয়ে ক্লারিফাই করতে চাইলে চ্যানেলের নিচে যত খুশি মন্তব্য করুন এবং আমার জবাবের অপেক্ষা করুন। আপনাদের মধ্যে কেউ যদি নতুন হয়ে থাকেন এবং আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং যে রিংটোন আছে সেটাতে প্রেস করুন যাতে আপনি পরবর্তী ভিডিওর আপডেট পান। এবং অবশ্যই ক্লিপটি ভালো লাগলে লাইক বাটনে প্রেস করুন। সকল বন্ধুদের সাথে ফেসবুক, টুইটার, ইউটিউব, ইমেল যে যেটা ইউজ করেন বা লিঙ্কডইন, এগুলোতে শেয়ার করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই আবারও দেখা হবে। ধন্যবাদ।